আপনারা দেখছেন নগর টিভি।
নবীনগরে পিংকির ঘর পুড়ল, মামলার বাদী সোনিয়া। মোহাম্মদ রেজাউল হক রহমতের ভিডিওতে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার বিদ্যাকুট ইউনিয়নের মণিপুর গ্রামে একটি ঘর পোড়াকে কেন্দ্র করে পাল্টাপাল্টি মামলার ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। মধ্যপাড়া এলাকার বাসিন্দা পিঙ্কি রানী, স্বামী সুমন কুমার ঘোষ এর বসতঘর পুড়ে যায়। এই ঘটনায় প্রথম দিকে কোনো পক্ষের বিরুদ্ধে অভিযোগ করেননি বলে জানান পিঙ্কি রানী। জানা যায়, অটোরিকশা সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে এলাকায় দুই গ্রুপের মধ্যে মারামারি ও সংঘর্ষ হয়। এতে নাসির মিয়া ও আক্তার গুরুতর মাথায় আঘাতপ্রাপ্ত হন। নবীনগর সরকারি হাসপাতালে প্রাথমিক চিকিৎসা শেষে কর্তৃপক্ষ তাদের উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠান। ঘটনার ধারাবাহিকতায় 17/1/2026 ইং তারিখে ইকবাল, পিতা শামু মিয়া, নবীনগর থানায় 23 জনকে আসামি করে একটি মামলা দায়ের করেন। এর কাউন্টার হিসেবে 24/1/2026 ইং তারিখে পশ্চিমপাড়া এলাকার সোনিয়া, পিতা আবুল কাসেম, 17 জনকে আসামি করে আরেকটি মামলা দায়ের করেন। মামলায় তিনি পিঙ্কি রানীর পূর্বে পুড়ে যাওয়া ঘরটিকে নিজের বসতঘর দাবি করেন। এই মামলার আসামিদের মধ্যে জলিল মিয়া, 49, রয়েছেন, যিনি কিডনি ও প্যারালাইসিস রোগে আক্রান্ত হয়ে শয্যাশায়ী অবস্থায় আছেন। এই ঘটনায় এলাকা জুড়ে নানা প্রশ্ন ও আলোচনার জন্ম দিয়েছে।
না, শুনছেন, আমার পুঁজি হলো ঘর, পেশাব পায়খানা গরু গরু দিয়ে ডাক্তার বিছানা সব কিছু আছে। আমার আজ খালি ওখান থেকে গেছি, বললাম তো বাবু, পুলিশ এলে ধরালে তোমার পেশা, কিন্তু লড়তাম না। সেটা গাড়িত বইরা দিছি গিয়া তো বয়ে তো নিরাতা আমি এই পর্যন্ত জানা। আগুনের ব্যাপার আমি কইতেও পারতাম না।
রাত পরে দেখেন, আমি একটু দেখাই স্যার। একটু দেখাই।
স্থানীয়দের মতে, মধ্যপাড়ায় অবস্থিত এক হিন্দু নারীর বসতঘর কিভাবে পশ্চিম পাড়ার এক মুসলমান নারীর দাবি হতে পারে, তা নিয়ে তৈরি হয়েছে বিভ্রান্তি ও কৌতূহল। পিঙ্কি রানী জানান, আমাদের ঘর পুড়ে গেছে ঠিকই, কিন্তু আমরা কাউকে দায়ী করছি না। কারো বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই।
ঘরে আগুন লাগছে 3টা 40-এ। পাশের বাড়ির এক মহিলা ডাইকে বলতেছে আগুন। তখন বাইরে এসে আমি বাইরে এসে আমার জেঠাতো ভাইদের ডাক দিলাম, সবাই আইলো, আইসে সেরা পাশের বাড়ি সে হারা সবাই ডাইকে আনলো, আইনে সেরা মোটর দিয়ে সেরা আমার ঘরটা উদ্ধার করলো। এটা আসলো আমার বাড়িটা ঘর।
আপনি কি কোনো মামলা করছেন থানায়?
জি না।
পুলিশ আসছিল?
না।
তাহলে সোনিয়া আক্তার বাদী হয়ে আপনার ঘরের বিষয়ে মামলা করছে, সেটা জানেন?
না, জানি না। সোনিয়াকে আমি চিনি না।
অন্যদিকে সোনিয়া কিভাবে ওই ঘর নিজের দাবি করে মামলার বাদী হলেন, এ বিষয়ে জানতে চাইলে তিনি স্পষ্ট কোনো উত্তর দিতে পারেননি। ঘটনাটি নিয়ে এলাকা জুড়ে আলোচনা ও উত্তেজনা বিরাজ করছে।
এটা তো আমি সঠিক বলতে পারতেছি না।
মামলা হয়েছে কিনা জানেন না?
না, না, আমি জানি না। কারণ আমি তো বাড়ির মালিক, আমার তো আর কেউ জিজ্ঞেস করে না আর মামলা করছে না।
পুলিশ আসছিল কিনা?
না, না, আসে নাই।
তাই চা করছে, চাই দি ঘরের উপরে আগুন। তারপরে আমি চিৎকার মার্কা করে সবাই লাগাইছি।
আচ্ছা, এই ঘরটা যে আগুনে পুড়ছে, এখানে তদন্ত করার জন্য কোনো পুলিশ আসছিল?
না, না।
কোনো পুলিশ আসেনি। পুলিশ তদন্ত ছাড়া এই মামলা নিছে? তদন্ত ছাড়া মামলা নিছে। ঠিক আছে।
নগর টিভির সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। দ্রুত নিউজ পেতে নগর টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।